নূহ আলাইহিস সালাম বারবার বলছে, ইয়া বুনাইয়ারকাম মা'না ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। কাফেরদের সাথে হইও না, এক পাহাড় উঠে যাবো। এমত অবস্থায় আল্লাহ কো পাহাড়ে উঠবে, তোর উঠবার সুযোগ দিলে নে, পাহাড় উঠতে থাকতো না, এরপরেও তুই উঠতে পারলে নে। আল্লাহর কুদরতের খেলা শুরু করে দিছে। একটা ঢেউ আসছে, নূহ আলাইহিস সালাম আর কেনানের মাঝখানে কথা হইতাছে, মাঝখানে একটা ঢেউ আয়া ধাক্কা মারছে। ফাহালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন। ঢেউ আয়া ধাক্কা দিছে আর মেংকয়ে পড়ছে, ডুববে গেছে গা, আর উঠতে পারছে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেনান শেষ। এখন নূহ আলাইহিস সালাম আল্লাহ রে আল্লাহ, ইন্নাবনি মিন আহলি, আমার সন্তান তো আমার পরিবার পরিজনের, আপনি তো বলছিলেন ইল্লা আহলাকা, আমার ফ্যামিলি নাকি ধ্বংস হইতো না, তে হন্দি ফ্যামিলির ছেলে জাগা। আল্লাহ বলে, নূহ, আহালের অর্থ বুঝছো না তুমি, আহালের অর্থ মুত্তাবে, ফ্যামিলি না, অনুসরণকারী হতে হবে। কাজী তোমার ছেলে তোমার উত্তরসূরি না, তোমার ছেলে তোমার অনুসরণকারী না, কাজী সে তোমার আহাল এর অন্তর্গত শরীভাবে না, আমি আল্লাহর কাছে না। এরপরে নূহ আলাইহিস সালাম ডাক মারে ভূতের লাগি, ফয়গাম্বরে ডাক দিলে শুনন লাগবো নি? কথা কনা রে লাগবো? এই জন্য আল্লাহ কো ওয়ালা তুখাতিবনি ফিল্লাযীনা যালামু। নূহ আলাইহিস সালাম রে আল্লাহ ক, কাফেরদের ব্যাপারে কোনো ডাক ডুক দিয়েন না, ওয়ালা তুখাতিবনি, আমারে কোনো ডাক দিয়া দোয়া টোয়া কইরেন না, সাবধান। সব শেষ, ধ্বংস হয়ে গেছে। নৌকাটা বাসতেছে, পৃথিবীটা সাগর। এমনি নৌকাটা বাসতে বাসতে চল্লিশ দিন তুফান ছিল, ছয় মাস পর্যন্ত বাসছে। ছয় মাস পরে একটা পাহাড়ের মধ্যে লাগছে, এই পাহাড়ের নাম হলো জুদি। কোথায়?
যদি পাহাড়ের মধ্যে পানিও কমছে এমনে না, আল্লাহ তাআলা বলছে, এ আসমান তুমি তোমার পানি বন্ধ করো, ও জমিন তুমি তোমার পানি গিলে নাও। ইয়া আরদুবলাই মাকে ওয়া ইয়া সামাও আকলি'i ওয়া গিজাল মা ফাস্তাওয়াত আলাল জুদি। জুদি পাহাড়ে গিয়া থামছে, পানি শুকায় গেছে একেবারে। এখন তো পৃথিবীতে আর কোনো কাফের আছে? কথা কয় না রে, খারাপ লাগতেছে, রেখে দিমু। এখন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাম রে কয়, এরা রে জিকির আজকারে লাগায়া রাখেন, আর আপনার একটা কাম দেই। কি কাম? কয় দাওয়াতের কাজ তো আর এখন লম্বা না, ছোট ছোট কাজ হই, কাজে আপনি কিছু ফাইতলা বানান। ফাইতলা কুমারে কিতা বানা? আগে ফাতিলা নিত না, মাটির ফাতিলা, সুসা দান দিত আমরা মাছ আসিরা। আমার কাছে খুব খারাপ লাগতো, আমি কইতাম কিতা গুইতা কিতা দিছ? কয় যা খুলি দা লইয়া যা। আমার মা যদিও বাংলা শিক্ষিত, কোনো সময় বেফরদা করছে না। তাই ইটা কিতা দিছ সুসা মুসা বেড়াইতে নিব? ক যা তুই লইয়া যা দিব, ইটা তো দিব। কথা হচ্ছে নি? তে গেছি, গেলে বেড়াইতে মাইপা চেপা, আমি কই সুসা মাফে মাফক দে, অল্প স্বল্প কিছু দান আছে এ দিয়া দিছি। ওই ফাতিলা বানানোর কথা নূহ নবীকে বলছে। নূহ নবী ফাতিলা বানায় বানায়া সুন্দর কইরা কইরা জিগ দিয়া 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 সাজায়া তৈছে। দেখছুন নি কুমাররা ফাতিলা বানায়া জিগ দিয়া তৈলে কত সুন্দর হয়, রোদে শুকাইতেছে, কত ভাল লাগে। নূহ আলাইহিস সালাম সারা দিন এই কাজ করে আল্লাহর জিকিরের ফাঁকে ফাঁকে কইরা তো খুব সুন্দর কইরা জিগ দিয়া সাজায়া তৈছে। এখন তো আল্লাহ তাআলা কয়, নূহ একটা নির্দেশ আমার। সুবহানাল্লাহ জোরে কোন, সবাই কোন, সবাই কোন, সুবহানাল্লাহ জোরে কোন। ও নূহ, ডাঙ্গা হাতে নাও, লাঠি হাতে নাও, নিয়া পাতিলাগুলো ভেঙ্গে দাও। নূহ আলাইহিস সালাম একটা ডাং হাতে নিছে, আল্লাহর অর্ডার লোন লাগবো, লইছে লইছে। আল্লাহ বলে নূহ বাড়ি দেও বাঙ্গ। নূহ আলাইহিস সালাম দেরি করে, আল্লাহ কো দেরি করেন কেন? নূহ নবী বলে আল্লাহ নিজের হাতে বানাইলাম, আবার নিজের হাতে ভেঙ্গে দিব, কোনো কাজে লাগাইতে পারলাম না, মায়া লাগে। আল্লাহ বলে নূহ ও আমার পয়গম্বর, পৃথিবীর প্রথম রসুল আপনি, আপনাকে আমি প্রথম রেসালত দিয়েছি, এর আগে শুধু নবুয়ত ছিল। আপনি একটা দোয়া করেছেন, আপনার একটা দোয়ার খাতিরে পৃথিবীর সমস্ত কাফেরদেরকে আমি আল্লাহ কুদরতি হাতে বানাইছি।
মাটির মালিক আমি, বন্দার মালিক আমি, রিজিকের মালিক আমি, হায়াতের মালিক আমি, মৃত্যুর মালিক আমি, সুস্থতার মালিক আমি, অসুস্থতার মালিক আমি, সব কিছুর মালিকানা পাওয়ার পরেও বন্দাকে হাতে বানাইলাম। আপনার একটা ডাকের কারণে একটা দোয়া কবুল করতে গিয়ে আমি আল্লাহ সমস্ত বন্দাদেরকে, কাফেরদেরকে ধ্বংস করে দিলাম। আমি আল্লাহর কি মায়া লাগে না? বন্দাকে আল্লাহ কত মায়া করে, যদিও কাফের। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলে, রে মায়ার বন্দা, ও মায়ার বান্দিরা, ও কিশোরগঞ্জের বন্দারা বান্দিরা, পাকুন্দিয়ার বন্দা বান্দিরা রে, তোরা আমাকে ভুলে গেলি, কোন দিকে গেলে? মা গাররাকা, কে তোদেরকে পথারা বানাইলো, কে তোদেরকে দুকাই ফেলে দিল, কে তোদেরকে টেনে হেসড়ে আমার পথ থেকে সিরাতুম মুস্তাকিম থেকে নিয়ে গেল? মা গাররাকা বিরব্বিকাল কারীম, এত দয়ালু রবের কাছ থেকে, এত বড় দয়ালু রবের ব্যাপারে দুকা দিল কে তোদেরকে? দুকা মূলত দেখে আর জোরে এখন না। ওয়ামা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। শয়তান যা আশা জাগায়া দেয় সব দুকা, সব কি দুকা। আমরা দুকারে দুকা মনে করি না, লাফায় যায় সুন্দর। বাবারে বিয়া করানোর পরে আর ফুতে বুয়া মিল নেই, তাহলে উরি ওর চিনেন আছে না না? সুন্দর জায়গাটা খুব সুন্দর, কিনছে, কাগজপত্র ঠিক নাই, লাফায় গিয়ে কিনছে, আরো দাম বেশি দিয়ে কিনছে। অঙ্ক কিতাও কইটা রেকর্ড ঠিক নাই, দলিল ঠিক নাই, জাল দলিল আছে না না? সুন্দর টাকার নোট গনে পাঁচশো টাকা সুদ খা আছে না না? সাইরা দেন, সাইরা দেন, ঘুষ খাওয়া সাইরা দেন, সুদ খাওয়া সাইরা দেন, জুলুম নির্যাতন সাইরা দেন। রব্বিকাল কারিম, রব যে কারিম, মায়া দয়া রবের কাছে। আরেকটা ঘটনা বলি, শুনতে রাজি আছে? হুম হুম সবার মনে চায় না কেউ। আমি যদি পনেরো মিনিট ওয়াজ করে যাই, আমি যাইছি আমার বিল তো ঠিক হয়েছে, কথা কয় না, একটা বিল আছে না? তাইলে আপনারা না শুনলে আপনারা টগা জোরে হন, ঠিক কিনা? হা, ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই তাফসিরে কাবীর একটা ঘটনা লিখছেন। কি ঘটনা?
হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাই ছোট বুজুর্গ না বড় বুজুর্গ? সুবহানাল্লাহ। হাসান বসরি তাবি, হাসান বসরির মা রসুলের স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্দি ছিল, দাসী ছিল। কথা বুঝেননি কত উষার কথা? উম্মে সালমার দাসী, উম্মে সালমার ঘরে কাজ করত, ওই দাসীর ঘরে জন্ম নিছে হাসান বসরি। তাফসীরের কিতাবে লেখে, ইতিহাস প্রমাণ করে খুতবাতে কাসিমির মধ্যে উল্লেখ করছেন, হাসান বসরির মা যখন উম্মে সালমার ঘরের নবীর স্ত্রীর ঘরে কাজ করত, কাজ করতে করতে ব্যস্ত থাকতো, বাচ্চা দুধ খাওয়ার জন্য ওয়া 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 করে কান্না করত। এমত অবস্থায় উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাচ্চাকে সামলানোর জন্য, কান্না বন্ধ করার জন্য নিজের স্তনের বুটা হাসান বসরির মুখে ঢুকাইয়া দিত। হাসান বসরি উম্মে সালমা রসুলের স্ত্রী, পবিত্রা স্ত্রী দুধ পান করার কারণে হাসান বসরিকে আল্লাহ এমন এলেম দিয়েছিলেন, হাসান বসরিকে আল্লাহ এমন মারিফত দান করেছিলেন, হাসান বসরিকে আল্লাহ এমন তাফসীরের জ্ঞান দান করেছিলেন, এমন উচ্চ মর্যাদা দান করেছিলেন। সময়কালীন সমস্ত বুজুর্গরা হাসান বসরির ব্যাপারে হিংসা করত আর বলতো, অল্প বয়সের ছেলেকে এত সম্মান দেও তোমরা। আসলে এই সম্মানের পিছনে কারণ হলো নবীর স্ত্রীর দুধ পান। সব জিনিসের একটা কি থাকে, উঁচার দিকে টান থাকে। কথা বলছেন নি? আমরা যে মূল্য বেশি, আমরা বাপের বংশের থেকে অত তাকুয়া বলা না, তবে উদ্দুর জানি আমরা বাপে জীবনে এক পয়সা কোথাও থেকে হারাম আনছে মনে হয় না।